যারা মুত্তাকি, যারা মুমিন হবে, মৃত্যুটা তাদের জন্য একটা আলাদা সুখময় হবে। সুবহানাল্লাহ। আর যারা বদকার, যারা নেককার নয়, তাদের জন্য মৃত্যুটা একটা ভয়ঙ্কর রূপে একটা সামনে চলে আসবে তার সামনে। এই কারণে আল্লাহর রসুল বলেন, আল মউতু কুল্লুল মুমিন, মানে হাদিয়া স্বরূপ মৃত্যু যে একটা, এই মৃত্যুটা হলো মুমিন বান্দার জন্য হাদিয়া স্বরূপ। যারা ইমানদার, যারা মুত্তাকি, তাদের জন্য এই মৃত্যুটা হাদিয়া। এই জন্য কবি বলে যে মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লাগাও সেতা, যাও সেতায় লাগাই সিঁড়ি। যে মরণ থেকে যতই পালাবার চেষ্টা করো, মরণ থেকে কেউ পলায়ন করতে পারবে না। যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগাই সিঁড়ি। যদি মরণ থেকে বাঁচার জন্য আকাশেও যদি গমন করো, তাও মৃত্যু সেখানে তোমার সামনে উপস্থিত হবে। যদি মাটির নিচেও যাও, তবুও মৃত্যু তোমার সামনে উপস্থিত হয়ে যাবে। এই কারণে প্রত্যেকটা হার হার মুমিন, প্রত্যেকটা মুমিন মুসলমানকে মনে করতে হবে যে আমার এই নেক কাজ মনে হয় এটা বুঝি আমার শেষ, আমার এই নামাজ যে পড়তেছি মনে করতে হবে এটাই বুঝি আমার শেষ নামাজ, এরপরে বুঝি আমি আর পাবো না। আমি একটা ভাত খাচ্ছি, মনে করতে হবে যে এটা বুঝি আমার শেষ খাওয়া, এরপর হয়তোবা আমি আর খেতে পারবো না। যদি এরকম যদি মন মানসিকতা, এরকম যদি চিন্তা ধারণা আনতে পারি, তো শয়তান আমাদের কাছে হেরে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুক এবং মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কিছু বলবেন না ভাই? কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মরহুম সম্পর্কে আমার নানা হবে। তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং উনি দীর্ঘদিন থেকে আমাদের সমাজে বসবাস করছেন। খুব সাধারণ এবং অতি সাধারণ জীবনযাপন করছে। আমার জানা মতে উনি মানুষের সাথে লাগা বাজা, ঝগড়া ফাসাদি এই ধরনের তার কোনো নাই, একদম সহজ সরল লোক ছিলেন। তারপরে মানুষ চলার পথে যদি কোনো ভুল করে থাকে, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।